আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ভাবছিলাম মুয়াজকে নিয়ে কোথাও যাব, তো সেই সময়টা সুযোগটা আসলে হয়ে উঠছিল না।
আসি হোসেন।
তো গতকালকে আমরা গেছিলাম সিলেট ওসমানী জাতীয় শিশু পার্কে। ওইখানে যেহেতু মুয়াজ অনেক খুশি, মুয়াজকে বললাম যে হাই হেল হাই হ্যালো দাও, মুয়াজও হাই হ্যালো দিছিল।
হাই দাও, হ্যালো দাও। হাই।
তো অনেক ভালো লাগছিল, মুয়াজেরও অনেক আনন্দ লাগছে।
মুয়াজ হুডুস,
তো এটাই আসলে মূল কাহিনী।
কে কে ধরছো তুমি?
বাচ্চাদেরকে আপনারা যত হাসি খুশি রাখবেন, আসলে তখন নিজের ভিতর থেকেই একটা আনন্দ মুহূর্ত ফিল করে।
মুয়াজ, মুয়াজ,
এই মুহূর্তগুলাই কিন্তু একটা সময় স্মৃতি হিসাবে থাকবে, আর এটাই কিন্তু অনেক জীবনের অনেক বড় একটা পাওয়া।
হ্যাঁ, এরা আমার দিব তোমারে। আসি দেও, আসি দেও।
তো আপনারা যারা আছেন, ঘরে যারা বাচ্চা কাচ্চা আছে, অবশ্যই সময় দিবেন। যতই ব্যস্ত থাকেন, যতই কাজ থাকুক না কেন, একটা সময় করে অবশ্যই সময় দেওয়াটা উচিত আমাদের। তারপরে মুয়াজ কিন্তু এখানে বল পেয়ে অনেক মজা করলো। সে কিন্তু সিঁড়ি দিয়ে না উঠে এদিক দিয়েই উঠছিল। আমরা বারবার তারে বলছিলাম যে সিঁড়ি দিয়ে উঠো, কিন্তু সে এদিকেই উঠবে। এটা তার একটা হয়তোবা ভালো লাগা। তো এখানে আইসা আরও অনেক বাচ্চাদের সাথে খেলাধুলা করছিল, অনেক ভালো লাগলো তার।
আবার উঠো মুয়াজ, ওই দুই দিকে উঠো, সিঁড়িতে উঠো।
এটা আমরাও উপভোগ করছিলাম, আমাদেরও অনেক ভালো লাগছিল। দেখতেও যে যেমন সুন্দর জিনিসটা, আসলে তখন অনেকটাই খুশি লাগছিল মনের ভেতর যে আসলে টাকা পয়সা দিয়ে কি হবে যদি এরকম আনন্দটাই উপভোগ করতে না পারি, এই আর কি। তো অনেক ভালো একটা মুহূর্ত ছিল আমাদের, ভালো একটা সময় কাটছে। আমরা পুরা ফ্যামিলি গেছিলাম, সবাই গেছিলাম আমরা এখানে। আপনারাও যাবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। জায়গাটা সত্যি অনেক সুন্দর আর মনোমুগ্ধকর পরিবেশ, বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা। তারপরে মুয়াজ ডোরিমন পেয়ে তো ডোরিমনের সাথে হাই হ্যালো কোলাকুলি করতেছিল, সেটা দেখলে অনেক ভালো লাগলো। অবশেষে উঠে গেলাম বাম্পার কারে মুয়াজকে নিয়ে। বাম্পার কার অনেক হেভি একটা গাড়ি, আর অনেক আনন্দ উপভোগ করছিল সবাই। অনেক মজার একটা গাড়ি এটা। তো চালাতে চালাতে একটা সময় মুয়াজকে দিয়ে দিলাম স্টিয়ারিং হাতে দেওয়ার পরে মুয়াজ নিজেই চালাচ্ছিল, আমিও মাঝে মাঝে তাকে ড্রাইভ দিছিলাম। তো একটা সময় গিয়ে একটা গাড়িতে ধাক্কা মেরে দেয়, আরেকটা গাড়িতে ধাক্কা দেওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এটাই ছিল বাম্পার গাড়ির মূল মজা। তো আমরাও খুঁজে পাচ্ছিলাম না কারকে ধাক্কা দেব, হঠাৎ সামনে পড়লো একটা গাড়ি, মেরে দিলাম ধাক্কা, তারপরে কিন্তু অ্যাক্সিডেন্ট। আর মুয়াজ কিন্তু ব্যথাও পাইছে এখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।